আরে কি শুরু করলা, আমার উপরে সরবা নাহি, পুরো বিছনাই তো ফাঁকা, উমিকে দিলে হইরা হও। এই কি করতেছ? কাপড় চোপড় গুছাও কে?
এই পৃথিবীর মধ্যে মানুষ বাঁচে আত্মসম্মান নিয়ে, হোক সে গরিব হোক সে ফকিন্নি। কিন্তু আমি এমন একটা মানুষ, আমার না আছে কোনো আত্মসম্মান, না আছে কোনো মর্যাদা। এই বাড়ির মধ্যে একটা কুত্তেরও দাম আছে, অথচ আমি যে একটা মানুষ, আমার কোনো দাম নাই। যে বাড়ির মধ্যে আমার কোনো দাম নাই, কোনো সম্মান নাই, এ বাড়ির মধ্যে আমি থাকবো না। আছে তো এক বাপের বাড়ি, এই বাপের বাড়ি যাই এই উঠমু, আমাকে জানি কেউ আটকায় না।
এই বাসাল কুনুকের ঘটনা কি করছে এটা কও আগে, এবার করতেছিস কে তোরাইতে?
হ, আমি বাসাল ফকিন্নির বাচ্চা, কালা অসুন্দর, দেখতে ভালা না, কাম কাজ পাই না, কত কিছু যে তোমরা কইলে। আরো যদি কওয়ার কিছু বাকি থাকে আজকেই কয়ে নাও, কারণ আজকের পর থেকে আর কবার পাবা না। আমি বাপের বাড়ি যামু, বাপের বাড়ি যদি না উঠপার দেয় তাহলে মরে যামু গা। এই অবাকি ঠাই এই দুনিয়া তার হবো না। আমি মা কল দেবো। মা, মা, আমাকে যদি বাঁচাবা চাও বাবারে পাঠাই দেওয়া হয়নি, বাবা আমাকে নিয়ে যায়, আমি এই জাহান্নামের মধ্যে থাকা না মা। কি হয়েছে বাইসে কইতেছি, আমাকে নিয়ে যাবার কাউ রাইতে নিয়ে না যায়, সকালে আমার লাশ যাবো।
বাইরে আমি তোর কাছে বিনীত ভাবে অনুরোধ করতাছি, আমার যদি কোনো দোষ থাকে আল্লাহর রস্তে কোনো দায় দাবি না রাইখে তুই আমার দোষের কথাটা ক। আমি দরকার হলে তোর পাওটা দইরা আধা ঘন্টা ঝুইকে মাপ চাবো, যদি মাপ করার মতো নয় মাপ করবি, আর মাপ করার মতো যদি না হয় তারপরে তুই যা সিদ্ধান্ত নিবি আমি তাই মাইনে নিব। ফাঁসির আসামিও তার মরার আগে তার অপরাধ সম্পর্কে জানে, আমি আমার অপরাধ সম্পর্কে জানবার চাই আল্লাহর রস্তে। প্লিজ প্লিজ তুই আমার অপরাধটা ক।
হায়রে মানুষ, অপরাধ কইরে কোনো অনুশোচনা নাই, এ তো মানুষ না, এটা তো স্বৈরাচার। এবার স্বৈরাচার মানুষ।